তোমাদের সবাইকে স্বাগত। দেখুন বন্ধুরা, এই ভীষণ গরমে আজকে আমি বানাবো আইসক্রিম। কি আইসক্রিম? চিঁড়ের আইসক্রিম বানাবো। কারা কারা চিঁড়ের আইসক্রিম খেয়েছো কমেন্টে জানাবেন। আজকে একদম একটা দুর্দান্ত আইসক্রিম, যারা যারা খেয়েছো, আমরা ছোটোবেলায় খেয়েছিলাম চিঁড়ের আইসক্রিম, নারকোল আইসক্রিম। দেখুন বন্ধুরা, আজকে আমি বানাবো চিঁড়ের আইসক্রিম। তার জন্যে আমি এখানে একটা 250 গ্রামের দুধের প্যাকেট নিয়েছি। সেই দুধটাকে আমি জাল করে নিচ্ছি। দেখুন দুধের মধ্যে বলক উঠে গিয়েছে, তার মধ্যে আমি দুটো এলাচ ফাটিয়ে দিলাম। আর আমি দেব পরিমাণ মতো এখানে চিনি। দেখুন বন্ধুরা, এই ঝটপট এই যে আইসক্রিমটা বানাচ্ছি, যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন কারা কারা চিঁড়ের আইসক্রিম খেয়েছে। এখানে আমি দেখুন পরিমাণ মতন চিনি দিয়ে দিলাম। দিয়ে আমি দুধটাকে একটু ঘন করে নেব। আমি আজকের এই আইসক্রিমটা ঝটপট বানিয়ে দেখাবো কেমন হয় চিঁড়ের আইসক্রিম। আবারও বলছি, কারা কারা চিঁড়ের আইসক্রিম খেয়েছো তারা তারা কমেন্টে জানাবেন। এইভাবে আমি আজকে ঝটপট বানিয়ে নেব। দেখুন ঝটপট বলতে কি, আইসক্রিমটা বসাবো আমি ঝটপট, আবার কাল সকালে, কেননা 24 ঘন্টা এখানে আমি রেখে দেব। দেখুন এইভাবে আমি দুধটাকে জাল দিয়ে নিয়েছি, চিনিটা আমার গলে গিয়েছে। এইভাবে আমি এবারে গ্যাসটাকে বন্ধ করে দিয়ে ঠান্ডা করে নেব। দেখুন বন্ধুরা, আমার দুধটা একটু ঠান্ডা করে নেব। এদিকে দেখুন আমি এখানে চিঁড়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, এখানে আমি চিঁড়ে নিয়েছি 100 গ্রাম। দেখুন চিঁড়েটাকে একটুখানি ধুয়ে নেব। আগের থেকে আমি একটুখানি চিঁড়েটাকে পরিষ্কার করে নিয়েছিলাম। এবারে একটু জল দিয়ে বন্ধুরা চিঁড়েটাকে আমি ধুয়ে নেব। জলের মধ্যে রাখবো না, জলের মধ্যে রাখলে একদম নরম হয়ে যাবে। চিঁড়েটাকে নরম করার দরকার নেই, জাস্ট শুধু ধুয়ে নেওয়া। দেখুন এইভাবে জল পাল্টে আমি 2 থেকে 3 মিনিট ভালোভাবে এই 2 থেকে 3 বার এইভাবে জল পাল্টে পাল্টে ধুয়ে নেব। বন্ধুরা এইভাবে আমি 2 থেকে 3 বার ধুয়ে নিয়েছি। এবার একটু চিঁড়েটাকে আর দুধটাকে একটু ঠান্ডা করে নেবো। চিঁড়েতে দুধ আর চিঁড়ে ঠান্ডা করে নেওয়ার বলার কারণ হচ্ছে পাখার হাওয়া চালালে চিঁড়ের গায়ে থেকে জলটা চলে যাবে, আর এদিকে দুধটাও আমার রেডি হয়ে যাবে। এইভাবে আমি দুটোকে একসাথে রেখে একটুখানি 10 মিনিট পর আমি ফিরে আসছি। দেখুন বন্ধুরা, আমি এখানে একটা গ্লাস নিয়েছি। দেখুন এটা হচ্ছে প্লাস্টিকের গ্লাস, আর এই আইসক্রিমের মোল নিয়েছি। দেখুন এবারে আমি এই দুধটাকে চিঁড়ের মধ্যে দিয়ে দেব। দেখুন এইভাবে, দেখুন আমার সব দুধটা লাগবে না। দেখুন এইভাবে আমি দিয়ে দিয়েছি চিঁড়ের মধ্যে। দেখুন এইভাবে চিঁড়ের মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে এবারে আমি ভরে নেব।
দেখুন, চিঁড়েটাকে অবশ্যই একটু জল ঝরিয়ে একটু ঠান্ডা করে নিতে হবে। এবারে আমি এর মধ্যে ভরে দেব। এইভাবে আমি ভরে দিচ্ছি। দেখুন বন্ধুরা, চিঁড়ের পোলাও হয়, চিঁড়ের পায়েস হয়, চিঁড়ে দিয়ে বিভিন্ন রকমের রেসিপি হয়, কিন্তু চিঁড়ের এরকম আইসক্রিম কারা কারা খেয়েছো বা কারা কারা বানিয়ে খেয়েছো একটু কমেন্টে জানাবেন। আর চিঁড়ের আইসক্রিম খেতে কিন্তু দারুণ লাগে। একটু এইভাবে চিঁড়েটাকে ভিজিয়ে নিয়ে জল সরিয়ে আর একটু দুধ জাল করে নিয়েই এইভাবে বানিয়ে ফেলতে পারো ঝটপট এরকম দুর্দান্ত একটা আইসক্রিম। দেখুন, এইভাবে আমি সব ভরে দিয়েছি। এবার ওপর থেকে একটুখানি এইভাবে দুধ দিয়ে দেব। এইভাবে একটু চেপে চেপে দেব। দেখুন, এইভাবে আমি ভরে দিয়েছি। এবারে আমি এক একটা করে এইভাবে আটকে দেব। এইভাবে আমি আটকে দিলাম। এবারে আমার যে ব্যালেন্সটা আছে আমি এই গ্লাসের মধ্যে দেব। দেখুন, গ্লাসের মধ্যে দেওয়ার কারণ আরও একটু আমি দুধ দেবো এর মধ্যে, দিয়ে গ্লাসের মধ্যে ভরে দেব। মিশকা দাও বলছে, মিশকা আইসক্রিম খাবে, আগের থেকেই খাওয়ার জন্যে আউমাউ করছে, কিন্তু এটা তো হবে না, আগেই আইসক্রিমটা বসবে তারপর মিশকাকে দেব। দেখুন, এইভাবে গ্লাসের মধ্যেও দিয়ে দিয়েছি। দিয়ে দেখুন, আমি বাড়িতেই একটা কাঠি বানিয়ে নিয়েছি, এর মধ্যে এইভাবে দিয়ে দিলাম। দিয়ে এটাকে একটু ঢাকা দিয়ে আবার একটু সারা রাতের মতো আমি ডিপ ফ্রিজের মধ্যে দিয়ে দেব। আবার আমি কালকে সকালে ফিরে আমি সকালবেলা আইসক্রিমগুলো নিয়ে চলে এসেছি। দেখুন, এই চিকেনের আইসক্রিম কেমন হয়েছে আমি দেখাবো। দেখুন, এই গ্লাসে দিয়েছিলাম, গ্লাসের মধ্যেও কত সুন্দর জমে গিয়েছে। দেখুন, গ্লাসটাকে আমি এইভাবে দেখুন সরিয়ে নিচ্ছি। দেখুন, এইভাবে কেটে নিয়েছি, প্লাস্টিকের গ্লাস তো ওই জন্য আমি বাদ দিয়ে দিয়েছি।
এই চিঁড়ের আইসক্রিমটা খেতে দুর্দান্ত লাগে। এইভাবে আমি গ্লাসের মধ্যে বসিয়ে দিয়েছিলাম, কত সুন্দর জমে গিয়েছে দেখুন। এই দেখুন কত সুন্দর হয়েছে দেখতে, কত সুন্দর লাগছে। এইভাবে আমি এই বাড়িতে থাকা উপকরণ দিয়েই আমি আইসক্রিম বসিয়ে নিয়েছি। দেখুন এই আইসক্রিমটা দেখুন কত সুন্দর হয়েছে দেখতে, কত সুন্দর লাগছে, খেতে ওরকম দুর্দান্ত লাগবে। এই গরমের মধ্যে, ভীষণ গরমের মধ্যে একটু চিঁড়ে থাকলেই বাড়িতে বানিয়ে নিতে পারবে ঝটপট এই চিঁড়ের আইসক্রিম। দেখুন আবারও আমি বার করে নিচ্ছি। দেখুন এইভাবে, দেখুন এইভাবে সবগুলো কত সুন্দর হয়েছে। দেখুন মোল থেকে কেমন ছেড়ে চলে আসছে। দেখুন এইভাবে ঝটপট বানিয়ে নিয়েছি, খেতে দুর্দান্ত লাগবে। এই ছোট্ট একটা ভিডিও যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। আর আমার Mishkar rannaghor যদি নতুন বন্ধু, নতুন সদস্য হয়ে থাকো, এরম নতুন নতুন রেসিপি পেতে সাবস্ক্রাইব করে দিও। দেখুন কত সুন্দর হয়েছে আইসক্রিমগুলো, দেখতে কত সুন্দর লাগছে। দেখুন এই ভীষণ গরমের মধ্যে এইভাবে ঝটপট বানিয়ে নাও বাড়িতে থাকা সামান্য উপকরণ দিয়ে এই আইসক্রিম। দেখুন কত সুন্দর। সবাই ভালো থাকো। দেখুন আমি গ্লাসেও বসিয়েছিলাম, কত সুন্দর হয়েছে। এইভাবে আমি দেখুন এবারে আমাদের বাড়িতে সবাই খাবে।